অবশেষে সাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় ডানা। বন্ধুরা, আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়েছিল অক্টোবর মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, যার নাম রয়েছে ডানা। সরাসরি আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে এবং কখনো কখনো আমরা দেখতে পাচ্ছি যে ঘন্টায় একশো ষাট থেকে একষট্টি কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় ডানা কিন্তু উপকূলে আছড়ে পড়বে। এবার প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়তে চলেছে, এর প্রভাবে কোথায় কোথায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ সাতই অক্টোবর সোমবার এই মুহূর্তের আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে অসম, ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুজোর মধ্যেই বা কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, নতুন ঘূর্ণিঝড় ডানার প্রভাব কি পশ্চিমবঙ্গে পড়বে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যেদিকে কলকাতা থেকে শুরু করে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি আমরা এই মুহূর্তে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে দু থেকে তিন ঘন্টা বাদে ধরুন ওই দুপুর একটা থেকে দুটো বা তিনটে নাগাদ বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে, সেটাও আপনাদেরকে দেখাবো। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গ, অসম জুড়ে মোটামুটি আকাশ পরিষ্কার, বাংলাদেশের দিকেও তাই। তো আসুন আমরা সরাসরি বৃষ্টি বজ্রমোডে যাই, তাহলে আপনাদেরকে পরিষ্কারভাবে দেখাতে পারবো। যেমনটা বললাম যে একটা থেকে দুটো বা তিনটে নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ কলকাতাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, পাশাপাশি হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনার সমস্ত জায়গা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া দেখতে পাচ্ছেন, শান্তিপুর, কৃষ্ণনগরে থাকছে বৃষ্টি। অন্যদিকে যদি আমরা দক্ষিণ সাইডটা সুন্দর অর্থাৎ সুন্দরবনের দিকে যদি দেখি দেখতে পাচ্ছি গোসাবা, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বেলদা, বেলদাতেও বৃষ্টি থাকছে, খড়গপুর, পাশাপাশি বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি আরামবাগেও থাকছে বৃষ্টি। দুই বর্ধমানে বৃষ্টি থাকছে, সোনামুখী, পাশাপাশি গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ির সাইডে হালকা পশলা বৃষ্টি হতে পারে, কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি।
ওই দুটো থেকে তিনটে নাগাদ। তারপর রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুরের দিকেও আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। উত্তরবঙ্গে আজকে আকাশ পরিষ্কারই থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশ, বাংলাদেশে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জের দিকে খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া ত্রিপুরায় যদি আপনারা যান দেখতে পারবেন খোয়াই, আগরতলা, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, ভেলিনিয়া এই সাইডটাতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর একটু ডিপলি দেখতে দেখতে পাচ্ছেন যে জলিয়াবাড়ি থেকে শুরু করে নতুন বাজার, এদিকে মেলাঘর থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা কিন্তু তেলিয়ামুড়ার দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের চট্টগ্রামেও খানিকটা বৃষ্টি কিন্তু থাকছে। সেটা কখন? তিনটে, অর্থাৎ দুটো থেকে তিনটে নাগাদ। পাঁচটার দিকে যদি দেখেন পাঁচটা থেকে ছটা নাগাদ বৃষ্টি কিন্তু বাড়বে, বিশেষ করে মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদের যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি তখন বাড়বে এবং বাংলাদেশেরও রাজশাহী, সিংড়া, বগুড়া এই সাইডেও কিন্তু খানিকটা বৃষ্টি বাড়বে এবং সিলেটে, বাংলাদেশের সিলেটেও আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, তবেই আমরা বুঝতে পারবো যে আপডেটগুলো সঠিক হচ্ছে কিনা। পাশাপাশি দেখতে পাচ্ছি মাঝরাতে তেমন বৃষ্টিপাত না থাকলেও মঙ্গলবার আট তারিখে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যে কিছুটা আবহাওয়ার পরিবর্তন ঘটবে, হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকের মতনই সেম মঙ্গলবারও থাকবে। পাশাপাশি বুধবারে যদি আপনারা দেখেন বুধবারের পরিস্থিতিও আপনারা একই রকম দেখতে পাচ্ছেন। বুধবারে ন তারিখে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের প্রভাবে আরও বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তীতে আমরা দশ তারিখে চলে যাব। দশ তারিখও বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি এগারো তারিখে চলে যাব, এগারো তারিখও বেশ খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট। বারো তারিখও একই রকম, বারো তারিখে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, তেরো তারিখও মোটামুটি আকাশ পরিষ্কার, চোদ্দো তারিখও মোটামুটি আকাশ পরিষ্কার। পনেরো তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন এবং আবারও ঘূর্ণাবর্ত, পরবর্তীতে নিম্নচাপ, পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, তবে যার নাম হবে ঘূর্ণিঝড় ডানা। তবে আমাদের বঙ্গোপসাগর, আরব সাগর দুই সাগরই দুটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই ইসিএম ডাব্লিউএফ মডেল কিন্তু এটাই বলছে। তবে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে সেটাই আপনাদের সামনে কিন্তু এবার আমরা তুলে ধরবো। অর্থাৎ জিএফএস মডেল কি বলছে, জিএফএস মডেলের তরফ থেকে জানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন জিএফএস মডেল করলাম যে আমাদের বঙ্গোপসাগরে নয় আরব সাগরে একটি সুপার সাইক্লোন তৈরি হতে পারে, যার নাম রাখা হচ্ছে ডানা। তো সরাসরি আমরা দেখতে পাচ্ছি, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন যে অক্টোবরের আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো অক্টোবরের কবে থেকে এটা তৈরি হচ্ছে। অক্টোবর মাসের আমরা যদি বারো তারিখ দিকে দেখি, ধরুন এগারো তারিখে চলে যাই, এগারো তারিখে আমাদের বঙ্গোপসাগর এদিকে আরব সাগরে দু দুটি ঘূর্ণাবর্ত। পরবর্তীতে বারো তারিখে এটা ক্রমশ আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত আরব সাগরের ঘূর্ণাবর্ত একসাথে কিন্তু মিলিত হওয়ার সম্ভাবনা থাকছে এবং কিছুটা শক্তিশালী রূপ নিয়ে একদম পনেরো থেকে ষোলো তারিখ নাগাদ এটা কিন্তু সুপার সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কেন্দ্রের হাওয়ার গতি থাকবে ঘন্টায় একশো ষাট থেকে বাষট্টি কিলোমিটার গতিবেগ নিয়ে, বা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘনীভূত হবে, যার প্রভাব সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারত পাশা এদিকে অর্থাৎ গুজরাট সাইড এবং এদিকে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে এই সাইডটাতে অর্থাৎ করাচি থেকে শুরু করে পাকিস্তানের যে সাইট রয়েছে এই সাইডে কিন্তু যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় ডানা সেটা কিন্তু আরব সাগরেই তৈরি হচ্ছে, আমাদের বঙ্গোপসাগরে কিন্তু আপাতত আমরা কিন্তু কোনো রকম সিস্টেম দেখতে পাচ্ছি না, সেটা বলছে জিএফএস মডেল এবং ইসিএমডব্লিউএফ মডেল যেটা আমাদের আবহাওয়া দপ্তর ফলো করে সেটা অনুযায়ী দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরেও রয়েছে ঘূর্ণাবর্ত, আরব সাগরেও রয়েছে ঘূর্ণাবর্ত। এখন দেখার বিষয় যে কোনটা সঠিক আপডেট হয়। তবে চিন্তার কোনো কারণ নেই, আমরা তো প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়েই যাচ্ছি। যদি কোনো আপডেট আমাদের সামনে ধরা পড়ে বা উপগ্রহ চিত্রে ধরা পড়ে বা উইন্ডি অ্যাপের মাধ্যমে ধরা পড়ে তো অবশ্যই কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেব। তো আসুন আবারও বৃষ্টি বজ্র মুডে গিয়ে আমরা বজ্রঝড় মুডে গিয়ে দেখাচ্ছি যে আজকে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, কেননা বজ্রবিদ্যুতে প্রচুর লোকের মৃত্যু কিন্তু ঘটছে, তো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকবেন। এদিকে যদি দেখি বিশেষ করে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেতনটি, গোপীবল্লভপুর, এদিকে সরি গোপীনাথপুর, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এই সাইডে বজ্রবিদ্যুতের সম্ভাবনা খানিকটা থাকছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে কোলাঘাট, এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, বনগাঁ, হাবড়া, এদিকে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর, গোসাবা, হলদিবাড়ি এই সাইডে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। আবার বাংলাদেশে যদি দেখেন তাহলে যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এদিকে মাদারীপুর, ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, কাশপিয়া, কুমিল্লা সাইডেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতে যদি আপনারা দেখেন আগরতলা, উদয়পুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে মেলাঘর, অমরপুর, নতুন বাজার, ভ্যালেনিয়া, জলিয়াবাড়ি, সাবরাম এইদিকে কিন্তু আমরা বজ্র বিদ্যুতের সম্ভাবনা কিন্তু খানিকটা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে নেই, তাছাড়া ময়মনসিংহ, বাংলাদেশের সিলেটেও খানিকটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে।
রাতের দিকে মুর্শিদাবাদের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। যারা মুর্শিদাবাদ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন না বা অন্য কোথা থেকেও ভিডিওটি দেখছেন তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখে ভিডিওটি জনস্বার্থে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবাই এই ভিডিওটি দেখে নিজে থেকে সতর্কতা অবলম্বন করতে পারবে। পাশাপাশি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, কাটোয়া এদিকে বৃষ্টি, এদিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দুমকা, এদিকে আমরাপাড়া, ধুলিয়ান এদিকেও বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু রয়েছে এবং বাংলাদেশের সিলেট বিভাগে আমরা কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণে গিয়ে আমরা যদি পরবর্তী বারো ঘন্টার পর চব্বিশ ঘন্টা করি তাহলে আমাদের দক্ষিণবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ দিক এবং উত্তরের মালদা বলতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী তিন দিনে কিছুটা বৃষ্টি বাড়বে, পাঁচ দিনে আরও কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী দশ দিনে বৃষ্টি কিন্তু আরও কিছুটা বাড়বে, এটাই কিন্তু আমরা দেখতে পারছি। তবে আপাতত পাঁচ দিন পর্যন্ত এই বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে, পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে যাবে। রাতের দিকে একটু অবশ্যই শীত শীত মনো অনুভূত হবে, রাতের তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হয়েছে, তাপমাত্রা করে দেখিয়ে দিচ্ছি। আজকে যদি আমরা এই মুহূর্তে তাপমাত্রায় যাই তাহলে দেখতে পারবো কলকাতা থেকে শুরু করে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কলকাতার দিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন ওই আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে। হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে তিরিশ ডিগ্রি ধরতে ধরতে পারেন। পাশাপাশি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি, কোলাঘাট এদিকে দেখতে পাচ্ছেন আরামবাগ এদিকে বর্ধমানও তিরিশ ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়া তিরিশ একত্রিশ, দুর্গাপুর তাই, নদিয়ার দিকেও রয়েছে দেখতে পাচ্ছেন তিরিশ একত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদ একত্রিশ, বীরভূমের দিকেও একত্রিশ, মালদায় তিরিশ একত্রিশ, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরে একত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, জলপাইগুড়ি, শিলিগুড়িতেও তাপমাত্রা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি। অসমের ধুবড়ি চলে যাব, পাশাপাশি গোয়ালপাড়ায়, বঙ্গাইগাঁও, পাঠশালায় তিরিশ ডিগ্রি, গুয়াহাটি, তেজপুর এদিকে দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি, জোরহাটে তিরিশ ডিগ্রি, ডিব্রুগড়েও আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহতে তিরিশ ডিগ্রি, কাশপিয়া, ঢাকায় তিরিশ ডিগ্রি, কুমিল্লায় তিরিশ ডিগ্রি, সেনবাগ, মতিরহাট, শুধুমাত্র ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া এদিকে খুলনা, সাতক্ষীরা এদিকে সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে। উপকূলের জেলাগুলিতেও আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। চট্টগ্রামেও আমরা তিরিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। চলে যাব ত্রিপুরা। ত্রিপুরা ব্যালিনিয়া থেকে শুরু করে উদয়পুর, আগরতলা সমস্ত জায়গায় তিরিশ ডিগ্রি, শুধুমাত্র আমবাসায় আঠাশ ডিগ্রি রয়েছে, কুমারাঘাট আঠাশ ডিগ্রি, শিলচর বাজার, মগিয়াবাড়ি এদিকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। রাতের তাপমাত্রার অনেক পরিবর্তন হয়েছে, অনেকটাই কমেছে কিন্তু রাতের তাপমাত্রা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা দেখতে পাচ্ছি বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস রাতের দিকে থাকবে।
এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে উত্তরবঙ্গের তুলনায়। পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণের দিকে ছাব্বিশ ডিগ্রি, উত্তরের দিকে তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি, পূর্ব দিকেও চব্বিশ ডিগ্রি রয়েছে। রাজশাহী, ঢাকা এদিকেও দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রি রয়েছে। ত্রিপুরাতেও রাতের তাপমাত্রা চব্বিশ ডিগ্রি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।